এখনো তো মক্কেল টক্কেল আসতেছে না।
বাবা, ওই যে মক্কেল দেখা যাবে, আসতেছে। দেখেন, মক্কেল আসতেছে।
দেখি।
বাবা, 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 বাবা।
বলো বাবা, তোমার কি সমস্যা? অসম্ভবকে সম্ভব করা এই বেকু বাবার কাজ। তুমি বলো, চিন্তায় বলো।
বাবা, দেখেন আমার বাড়ির মাটির কি সমস্যা।
দাঁড়াও বাবা, দেখি। তোমার বাড়ির মাটির তো বিশাল সমস্যা। তিন তিনটা বিয়ে করছাও, একটা বউ থাকে না।
হ বাবা, হ বাবা, হ। ঠিক।
বিশাল সমস্যা।
313 টাকা লাগবে, বাবাকে হাদিয়া দাও।
যা দেয়া লাগে সব লেন, তাও আমার সমাধানটা তৈরি করে দেন বাবা, লেন। আর কত?
সব সমাধানের মালিক সেই উপর আল্লাহ।
হ্যাঁ বাবা।
আমি বেকু বাবা খালি ওসিলা। সব ভরসা করো আমার আল্লাহর উপরে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হাংচিং ভাংচিং সাং। পোলার যে সমস্যা, আমি এই মাটি ভরে দিয়ে দিলাম। এই যে মাটি ভরে দিলাম, এই মাটি নিয়ে লাউতারা সুইচ গেট আছে না, সেই সুইচ গেটের ভিতর একদম দিয়া পানির তলে যায়, এই মাটি ঘেরে থুয়ে আসা লাগবে। তাহলে তাহলে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে।
বাবা, ঠিক আছে।
তুমি যে বিয়ে করবে সেই বউই থাকবে এখন। ধরো।
ঠিক আছে বাবা।
এখন বউকে বউর মা হতে থাকবে। সিং ফাং সাং।
আমার মা খালি
সুমালা।
যাবো না।
ওরে বলো, তোর কি হয়েছে দেখি বলো।
বাবা, আপনি হলে মাটি পরীক্ষা করেন, দেন তো আমার মাটির কি সমস্যা।
দাও বাবা দেখি। এক মাওলা জিঞ্জিরা। মাটির তো বিশাল সমস্যা দেখছি বালক। এই মাটিতে দেখছি অনেক সমস্যা। তোমার বউর হাতে, তোমার বউর হাতে তোমার পড়ে না। সবসময় অশান্তি লেগেই থাকে তোমার বাড়ির। অনেক বিশাল সমস্যা। তোমার বউ অন্য লোকের হাতে পরকীয়া করে।
বাবা, বাবা, ঠিকই কইছেন বাবা। অন্য জায়গা পাইস নাই, মাটি তোর বাড়িতে নিয়ে লিয়েছি। এ দোস্ত, আয় তো রে, ভন্ডামি ঠিক করে লই।
আমি আগে পলাই।
কি হয়েছে, কি হয়েছে? আমি আছি, কি হয়েছে দোস্ত, কি হয়েছে?
ভন্ডামি ঠিক করে লই।
ভন্ডামি দেখ না, ভন্ডামি দেখ না।
মাথা।